হাই, আমি দীপিকা। Flavours and Memories আরও একটি রান্নার ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজকের ব্লগটি দুপুরের লাঞ্চ মেনু ও পোল্যান্ডের ছুটির দিনগুলোতে আমাদের কেমন কাটে সেই সব ছোট্ট ছোট্ট গল্প নিয়ে। পোল্যান্ডে আজ ন্যাশনাল হলিডে। ন্যাশনাল হলিডেগুলোতে প্রায় সবকিছু বন্ধ থাকে। আর আজ বাড়িতে রান্না হচ্ছে ভেজ, সিম দিয়ে আলু পোস্ত ও উচ্ছে আলুর ভাজা। বিদেশে দেশীয় ভেজিটেবলস মাঝে মাঝে পাওয়া যায়। উচ্ছে অনেক দিন পর এনেছি। এই সিমটা আবার থাইল্যান্ডের। এই সিমগুলো আমাদের দেশীয় সিমের থেকে একটু আলাদা। যাই হোক, আমি সবকিছু ভালো করে ক্লিন করে কাট করে নিয়েছি। এই উচ্ছে খাওয়া নিয়ে বাড়িতে রীতিমতো চলতো যুদ্ধ, আর সেই উচ্ছে এখন আমরা অনেক দাম দিয়ে ভালোবেসে খাই। আসলে সময় পরিবর্তনশীল, আর সময়ের স্রোতে আমরাও নিজেদেরকে বদলে নিই। বদলে নিই আমাদের খাদ্যাভ্যাস, আমাদের চিন্তা ভাবনা, আমাদের চাওয়া পাওয়া ও আমাদের ভালো লাগাগুলো। কথা বলতে বলতে আলু উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার শিম পোস্ত বানানোর জন্য কিছুটা পোস্ত, কাজু ও কাঁচা লঙ্কা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আমরা যেখানে থাকি তার কাছাকাছি কোনো ইন্ডিয়ান স্টোর নেই, তাই দেশীয় কোনো জিনিস কিনতে হলে আমাদের অনেক দূরে যেতে হয়। আবার অনেক সময় গেলেও সবজি থাকে না। তবে থাইল্যান্ডের এই শিমটা ফ্রান্সের একটি সুপার মার্কেটে পাওয়া যায়। মাঝে মাঝে আবার গ্রিন ও ইয়েলো বিনসও পাওয়া যায়। দেশে থাকা অবস্থায় এই ভেজিটেবলসটা আমি একদমই খেতাম না, কিন্তু এখন খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আলু পোস্তর ক্ষেত্রে শুধু আলুর থেকে কোনো ভেজিটেবলস দিলে পোস্তর টেস্টটা যেন দ্বিগুণ বেড়ে যায়। সঙ্গে যদি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেওয়া যায় তাহলে পোস্তর টেস্ট আরও বেড়ে যায়। যাই হোক, আজ বাড়িতে ভেজিটেবলস রান্না করতে দেখে মিমোর খিদেও চলে গেছে। দেশে থাকলে অনেক অপশান থাকতো, কিছু কিনতে যাচ্ছি বলে বাইরে খেয়ে চলে আসতো, কিন্তু এখানে তো আর সেই অপশানটা নেই, তাই যা রান্না হয়েছে তাই খেতে হবে। একে তো ছুটির দিন, তারপর রান্না করেছি ভেজ, সঙ্গে করেছি সর্ষে স্যামন। স্যামনগুলো আমি হালকা করে ভেজে তুলে রাখবো। এবার কড়াইতে কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে অ্যাড করব বেটে রাখা সর্ষে, সামান্য হলুদ গুঁড়ো। এবার সর্ষের থেকে তেল ছেড়ে এলে অ্যাড করব 1 কাপ গরম জল ও ভেজে রাখা স্যামন মাছগুলো। জল শুকিয়ে এলে দেব কাঁচা লঙ্কা ও কাঁচা সর্ষের তেল। এবার একটা প্লেটে নামিয়ে খাবারগুলো সব রেডি করে নেব। বিদেশি মাছ দিয়ে দেশি রান্নাটা খেতে খুব টেস্টি হয়। স্যামন মাছের ফ্যাট কন্টেন্ট যত বেশি হয় সেই মাছ তত বেশি টেস্টি হয়। যাই হোক, বানিয়েছি সর্ষে স্যামন, উচ্ছে আলুর ভাজা ও আমার প্রিয় বিদেশি শিম দিয়ে আলুর পোস্ত। এগুলোই ছিল আজকের দুপুরের লাঞ্চ মেনু। তবে প্রত্যেকটা রান্না খেতে হয়েছে জাস্ট ফাটাফাটি, আর সর্ষে স্যামনের স্বাদ হয়েছে ঠিক যেন অমৃত। যাই হোক, দেখা হবে আবারও কোনো নতুন ব্লগে।